বিদায়ী ভাষণটা আসলে মুখস্থ বিদ্যা না, ওটা মনের ভিতর থেকে আসা কিছু আবেগ, অনুভূতি। স্যার আমাদের এতদিন পড়িয়েছেন, তিনি আমাদের শিক্ষক। আজ তার বিদায়ে আমরা সবাই অনেক কষ্টে আছি, মানে কষ্ট পাইছি ভিতর থেকেই। আজ তার বিদায়ে এতদিনের জমে থাকা কিছু আবেগ, অনুভূতি, তার চলে যাওয়ার কষ্টটা আমরা ধরে রাখতে না পেরে আজ সেই ভাষণে কিছু বলার চেষ্টা করেছি। তো এখন ওনাকে বাসায় রেখে আসবো। ছোটখাটো একটু আয়োজন, যার কারণে আমাদের এখনো স্কুলে উপস্থিত। অবশ্যই আমরা তার ক্লাস মিস করব। তার বোঝানোর ধরনই ছিল অন্যরকম। তিনি আমাদের একজন ইংরেজি টিচার ছিলেন, তো তার কাছ থেকে আমরা অনেক কিছুই শিখেছি। এখন হয়তো এর পরবর্তী ক্লাসগুলো তাকে আমরা পাবো না, হয়তো কিছু অপূর্ণতাই থেকে যাবে।
ঠিক আছে, কি নাম?
মোসাম্মদ মুনতাহা ইয়াসমিন মিথিলা।
কোন ক্লাস?
দশম শ্রেণী।
মানে অনেকে আবার চিল্লাপাল্লা করে না, তাদেরকে সামলাই, আবার স্যারের কাজে সাহায্য করি, আবার স্যারকে যখন বিদায় দেবো স্যারের সাথে আমরা যাব, এরকম কিছু কাজ আমাদের জন্য আসছে। হ্যাঁ, ওই যে অটো সাজাইলাম, স্যারকে দিয়ে আসবো, যেহেতু অটো তো সাজাতেই হবে। স্যারকে ভালোভাবে বিদায় দেবো না? একজন শিক্ষক আমাদের যিনি শিখাইছে, আমাদের মা বাবার থেকেও তো বেশি উনি শিখাইছে, এই কারণে তো কষ্ট তো লাগারই কথা আমাদের। তো স্যারকে এভাবে আমরা বিদায় দিব।
জায়গা থেকে অন্য জায়গায় চলে যাচ্ছেন। স্যার, আপনি আমার ডাইরেক্ট স্যার ছিলেন। আপনি ক্লাস 10-এ আমাদের ইতিহাস ও বাংলাদেশের বিশ্ব পরিচয় বিষয় নিতেন, খুব সুন্দর করে বোঝাতেন স্যার। কিন্তু আজকে আমার এত করুণ অবস্থা যে আমাকে আপনাকে আজ বিদায় দিতে হবে। স্যার, জীবনে চলার পথে কত অন্যায়, কত ভুল, কত ত্রুটি করেছি স্যার, আমাদের ম্যাডামদের পক্ষ থেকে আপনি ক্ষমা করে দিবেন। স্যার, বিদায় নেওয়ার পরে আপনি আপনার মনোবলকে অটুট রাখবেন, সাহস রাখবেন স্যার। আমি জানি যে স্কুলে আসার প্রতিদিন সকাল 10টায় আপনি রেডি হন স্কুলে আসার জন্য, হয়তো বা সেটি আর হচ্ছে না। স্যার, খারাপ লাগলে আপনি আমাদের মাঝে চলে আসবেন, আমাদের কাছে সুপরামর্শ দিবেন স্যার, আর আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।
আমি আব্দুল জলিল সরকার 1995 সালের 31শে ডিসেম্বর এই স্কুলে শিক্ষকতা শুরু করি। আমি সফলতার সহিত দীর্ঘদিন থেকে আছি এই স্কুলে। আমি বেশ কয়েকবার উপজেলা চ্যাম্পিয়ন শিক্ষক নির্বাচিত হই এবং সফলতার সহিত এই বিদ্যালয়ে শিক্ষকতা করি। আর আজ আমার শেষ দিন। সঙ্গত কারণে এই প্রতিষ্ঠান আমাকে যথাযোগ্য মর্যাদায় বিদায় দিল এবং বাড়ি পৌঁছায় দিল। এজন্য আমার স্যারদের ধন্যবাদ। আমি basically accounting teacher, কিন্তু আমি প্রথম থেকে, অর্থাৎ যেদিন আমি প্রবেশ করেছি সেই দিন থেকে আমি ক্লাস 10 এবং 9-এ ইংরেজি বিষয় পড়াইতাম। এবং আমার মনে হয় যতগুলি ছাত্র আছে, তারা আশা করি তার কাঙ্ক্ষিত আশা আমি পূরণ করতে পেরেছি।
আপনার কেমন অনুভূতি হচ্ছে এখন?
অনুভূতি সত্যি কি অনেকদিন থেকে নাই, এটা হঠাৎ করে আবার চালু হলো এবং চালু হলো তো হওয়ার মতোই হলো। এজন্য স্কাউটদেরকে আমার মনের আন্তরিকতা ধন্যবাদ এবং শুভকামনা করি ওদের জন্য।
শিক্ষার্থীদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা আপনার?
হ্যাঁ, শিক্ষার মান তো এখন বর্তমান যুগে একটু নিম্নগামী। আমি আমার ছাত্রছাত্রীদের বলবো একটু পড়াশোনা করে মানুষের মতো মানুষ হওয়ার জন্য।
মহিষখোচা স্কুল অ্যান্ড কলেজে ইতিপূর্বে আশানুরূপ যে বিদায় স্যারদের হওয়ার দরকার ছিল, সেটা কখনো হয় নাই। তো আমি চিন্তা ভাবনা করলাম যে আসলে এটার একটা ভালো একটা পজিটিভ দিক বের করা দরকার। তো সে কারণেই আমি আমার প্রতিষ্ঠান প্রধানের সাথে আমি শেয়ার করি। প্রতিষ্ঠান প্রধানের সাথে শেয়ার করার পর উনি আমাকে আশ্বস্ত করেন যে ঠিক আছে, যেটা ব্যয় হবে সেটা আমি প্রতিষ্ঠান থেকে বহন করব, তো আপনি আপনার মতো করে আপনি একটা বিদায়ের সুন্দর একটা ব্যবস্থা করেন। সেই কারণেই হয়তো সে সঙ্গত কারণেই আমি আমার স্কাউট দলের সাথে আমি পরামর্শ করি। পরামর্শ করার পরে আমি একটা ভ্যানে স্যারকে বাড়িতে পৌঁছা দেওয়ার যে প্রক্রিয়া বা ব্যবস্থা, সেটা আমি পদক্ষেপ নেই এবং সেটা আমি করি এবং এই আমার স্কাউট দলকে নিয়ে আমি এসকর্ট করে আমি আমার এই প্রতিষ্ঠানের শ্রদ্ধেয় জলিল স্যারের বিদায় অনুষ্ঠানে ওনাকে আমি বাড়িতে এসে পৌঁছায় দিয়ে আমি এই আসি আর কি।
কিভাবে করলেন? আপনার কি, মানে কি কি আয়োজন ছিল এখানে?
এখানে আয়োজন ছিল, এখানে প্রথমে পর্ব দুইটা। একটা প্রথম পর্ব হচ্ছে আলোচনা ছিল, বক্তব্য ছিল, বা, হ্যাঁ।
মানে আপনার স্কাউটে কি কি আজকে কাজ করছে? মানে গার্ড অফ অনার দিছে কিনা?
হ্যাঁ, হ্যাঁ। ও, স্কাউট, আমার স্কাউট দল প্রথমে অনুষ্ঠানে এই সুশৃঙ্খল ভাবে যাতে এই অনুষ্ঠানটা হয় তার জন্য তারা শ্রম দিছে এবং আমার নির্দেশ অনুযায়ী তারা সেভাবে সেভাবে দাঁড়িয়েছিল। তারপরে ওনাকে গার্ড অফ অনার দিয়ে ওনাকে গাড়িতে ওঠানো হয় এবং তারপরেই গাড়িতে করে ওনাকে আমরা সবাই বাসায় এসে ওনাকে নামিয়ে দিয়ে যাই আর কি।
মহিষখোচা বঙ্গবীয় উচ্চ বিদ্যালয় কলেজের আজকে সদ্য বিদায়ী আব্দুল জলিল সরকার স্যার এবং পূর্বের আমাদের আরও ছয়জন স্যার ছিলেন, সকলের আজকে আনুষ্ঠানিকভাবে তাদের বিদায় দেওয়া হলো। যদিও তাদের বিদায়টা অনেক আগের বিষয় ছিল, তাদের বিদায় যে কোনো কারণে দেওয়া হয়নি ইতিপূর্বে। যারা দায়িত্বে ছিলেন তারা হয়তো বিষয়টা গুরুত্ব সেভাবে দেননি। সেই স্যারদেরকে ডেকে এনে আজকে আমরা সাতজন স্যারের বিদায় দিলাম। আমার মরহুম অধ্যক্ষ জনাব শহীদুর রহমান স্যার, ওই স্যারের হাতে আমরা নিয়োগপ্রাপ্ত, ওই স্যারকে আমরা মরণোত্তর একটু সম্মাননা প্রদান করলাম। আজকে আমরা এদিক থেকে আমরা একটু, আমার মনে হয় যে আমরা বিবেকের কাছ থেকে একটু আমরা একটু ঋণটা মুক্ত হইলাম, কারণ আমরা মনে হইতেছিল যে আমরা ওই স্যারকে, আমরা যে স্যারের হাতে আমরা বিদায় পাইছি সেই স্যারকে আমরা বিদায় দিতে পারিনি। কখন ওই স্যার এই প্রতিষ্ঠান থেকে বিদায় হলো যে কাল থেকে আসবে না, এটা আমরা জানতামই না। স্যারের কাছে আমরা মাপ নিতে পারিনি, স্যারের কাছে আমরা বিদায় নিতে পারিনি।
তা আজকে সেই সুযোগটা আমরা তৈরি করে নিয়েছি। যদিও স্যার নাই, তবুও আমরা স্যারের কাছে আমরা মাপ চাই যে স্যার, আমরা আপনাকে শেষ সময় ভালোভাবে বিদায় দিতে পারিনি। এই বিষয়গুলো আমাদের কাছে জড়তা ছিল, আমাদের মনের মধ্যে একটা মানে মনের মধ্যে সবারই একটা খারাপ লাগা ছিল। তা আশা করি আজকে আমরা সেখান থেকে একটু মুক্ত হলাম। আর আজকে আমাদের জলিল ভাই আমাদের কাছ থেকে বিদায় হয়ে যাচ্ছে, কাল থেকে আর তাকে আমরা এইভাবে এই প্রতিষ্ঠানে সেভাবে পাবো না, আমার স্টুডেন্টরাও পাবে না। এটা বিদায় আসলে খুবই একটা কঠিন বিষয়।